নমস্কার বন্ধুরা, আমি রিয়া নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ। তো কিছুদিন ধরে ব্লগ বানাতে আর টাইমই পাচ্ছি না এডিটিং করতে, তাই তো প্রতিদিন ব্লগ দিতেই পারছি না। তো দেখতেই পাচ্ছ আমি এখন চা বানাচ্ছি। সকালে অনেক সকাল, তখন বাজছে প্রায় ছটা। তো আমার পতিদেবের জন্য চা বানাচ্ছি, এবার ওকে চা দেবো। ও কিন্তু একটু কম মিষ্টি খায় চায়ে। তো দৈনন্দিন জীবনে আমাদের এত কাজ থাকে মেয়েদের যে নিজেদের জন্য সময় বের করা সত্যি হয়ে ওঠে না। আর রিল ভিডিও বানাতে তো মাত্র পনেরো সেকেন্ড দশ সেকেন্ড লাগে, কিন্তু পাঁচ মিনিটেই হয়ে যায়। কিন্তু ব্লগ ভিডিওতে অডিও বসাতে কিন্তু কোনো সাউন্ড বা কোনো কিছু কিন্তু থাকলে খুব অসুবিধা হয়, তাই হয়ে উঠছে না। পুরো ভ্লগটি কিন্তু দেখার অনুরোধ রইল, ভ্লগটি কিন্তু তোমাদের সত্যি খুব সুন্দর লাগবে। তো আমি সকাল সকাল আমার হাজব্যান্ডের জন্য দেখো চা রেডি করে দিয়েছি। এবার কিন্তু আমি সকালে উঠেই দুটো বিস্কুট আর চা কিন্তু খেয়ে নিই। তারপর তো রান্না তো থাকেই। সকালে উঠেই দেখতেই পাচ্ছ এটা তরকারি হচ্ছে শুক্তো, আর এইদিকে এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল। আমাদের বাড়িতে রান্না কিন্তু অনেকগুলোই হয়, তো মাঝে মধ্যে কিন্তু রান্না একটু কম হয়, তবে বেশিরভাগ দিনই বেশিই হয়। তো এটা দেখো ভাত হয়ে গিয়েছে, আর ওইদিকে তো দেখলে তরকারিগুলো পোস্ত হয়েছে, আর দেখতেই পাচ্ছ পোস্ত, আর এইদিকে হচ্ছে তোমার পটল ভাজা, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়। তো এটা হলো বাটি পোস্ত আমার হাজব্যান্ডের জন্য, ও একটু খেতে পছন্দ করে। তার এইদিকে দেখো তরকারিগুলো কিন্তু হয়ে গিয়েছে, আর এদিকে ওর লাঞ্চ বক্সটা আমি কিন্তু রেডি করে দিয়েছি।
হ্যাঁ, মেলা বললাম।
যেহেতু অফিস যাবে ও তো টাইম মতো সাড়ে আটটায় বেরিয়ে যায়। তো যেদিন আমি কিন্তু গাড়িতেও লাগিয়ে দিয়েছি, যেদিন আমি ভ্লগটা করেছিলাম সেদিন কিন্তু বৃষ্টি পড়ছিল, তাই দেখতেই পাচ্ছ এদিকে ঘরের মধ্যে এসে দেখি আমার মেয়ে গান করছে আর নাচ করছে। আর এইদিকে আমার ছেলের কাণ্ড হলো, প্রায় দিনই ওর পুলিশের ড্রেস পরে বসে থাকে।
কোথাকার পুলিশ?
প্রায় দিনই দেখছো পুলিশে যে বর্ডারে ডিউটি করছে, ও কিন্তু ডিউটি এরকম করেই থাকে।
এই আপনাকে জিজ্ঞেস করছি, মারতে আসছেন।
তারপর দেখছি যে মা আবার রেডি হয়ে একটু বাজার করতে যাচ্ছে, কিছু কেনাকাটা আছে তাই। তো আমার ওইদিকে কিছু রান্না কিন্তু এখনও বাকি আছে। তোমরা ভাবছো এরপরে আবার কি রান্না করবে। তো এইদিকে দেখো মাছের সোর জন্য সর্ষে বেটে রেখেছি আর মাছ কেটে রেখেছি, কেননা আমার শ্বশুরমশাই মাংস খায় না বলে মাছ ঝালদা হবে। আর এইদিকে কিন্তু আজকে মাংসও হবে, যেহেতু আমার দাদা বৌদি আসবে সেই কারণে। তো আমি এদিকে দেখো মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি, তখন কিন্তু অনেকটা বেলার দিক। এখন কিন্তু আমি মশলাগুলো সব কষে নিচ্ছি, তারপর কিন্তু মাংসটা দেবো। তো এখনও ওরা আসেনি, তাই ভাবলাম এই ফাঁকে করে নিই। তো আমি রান্না করতে করতেই ওরা কিন্তু এসে পড়বে, যেহেতু বলছে ওরা বেরিয়ে গিয়েছে, মামের জন্মদিনে আসেনি, তা সেই জন্য এখন আসবে। এদিকে আমি মাংসটা কষতে শুরু করে দিয়েছি, কেননা অনেকক্ষণ মাংসটা না কষলে তো ভালো হয় না, সেই কারণে অনেকক্ষণ কষিয়ে এবার জল দিয়ে দিয়েছি। দেখো এবার কিন্তু দাদারা চলে এসেছে, তাই দাদা বৌদির সাথে একটু দেখা করতে চলে গেলাম। তো মাম তো খুব খুশি।
এই শঙ্কর মামা এসেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। ভালো থাকবে।